আজমিরের এক হিন্দু পণ্ডিত প্রত্যেকদিন দুধ নিয়ে তার উপাস্য মূর্তির কাছে যেত, আর ওই দুধ সেখানে যে বড় মূর্তিটি ছিল তার চরণের কাছে ঢেলে দিয়ে চলে আসত। একদিন সেই হিন্দু পণ্ডিতের মেয়ে তাকে বলল, বাবা, আপনি দুধ নিয়ে প্রত্যেকদিন কোথায় যান? পণ্ডিত উত্তরে বলল, মা, ওই দুধ আমি আমাদের ভগবানের চরণে প্রতিদিন দেই। বাবার মুখে এই কথা শুনে পণ্ডিতের কন্যা বলল, বাবা, মূর্তি কি দুধ পান করতে পারে? পণ্ডিত বলল, না মা, তারা দুধ পান করতে পারে না, আমরা দুধকে তাদের চরণে দিয়ে আসি। তখন পণ্ডিত কন্যা বলল, বাবা, যদি তারা দুধ পান নাই করে তাহলে আপনি প্রত্যেক দিন তাদের কাছে দুধ নিয়ে কেন যান? মেয়ের মুখে এই কথা শুনে পণ্ডিত বলল, ছি ছি মা, ভগবানের সম্বন্ধে এরকম কথা বলতে নেই। তুমি শুধু এতটুকু শুনে রাখো, ভগবান কখনোই জল পান করে না। অতপর পণ্ডিত কন্যা বলল, বাবা, আগামীকাল আমি দুধ নিয়ে যাব, আর যে কোনো অবস্থাতেই ভগবানকে দুধ পান করিয়ে তবেই আমি বাড়ি ফিরে আসব। মেয়ের মুখে এই কথা শুনে পণ্ডিত বলতে লাগল, না মা, এমন কথা বলতে নেই। কিন্তু কে শোনে কার কথা? সে তার বাবার কোনো কথা শুনছিল না। শেষ পর্যন্ত মেয়েটি বারবার জোর করায় পণ্ডিত বললেন, আচ্ছা ঠিক আছে, যা তোমার ভালো লাগে তাই করো। শুধু এতটুকু মনে রাখবে, যখন মন্দিরে কেউ থাকবে না ঠিক তখনই তুমি মন্দিরে যাবে। অতঃপর পরের দিন সকালে মেয়েটি দুধের পেয়ালা হাতে নিয়ে মন্দিরে গেল, আর মন্দিরে গিয়ে সবচাইতে বড় মূর্তির সামনে দাঁড়িয়ে বলল, যদি আপনি খোদা হয়ে থাকেন তাহলে এই দুধকে পান করুন। কিন্তু সে তো ছিল মানুষের তৈরি পাথরের মূর্তি, সে আর কেমন করে নড়াচড়া করবে? এদিকে মেয়েটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে মূর্তিটি দুধ পান করছে কিনা, কিন্তু সে দেখল যে মূর্তিটি কিছুতেই দুধ পান করছে না। আর যখন মূর্তিটি কোনোভাবেই দুধ পান করছিল না, তখন মেয়েটি রেগে গিয়ে বলল, যদি আপনি সৃষ্টিকর্তা হয়ে থাকেন আর আমার আওয়াজটা শুনতে পান, তাহলে এই দুধের পেয়ালাকে ধরে আপনি এখনই দুধ পান করে নিন। মেয়েটি বারবার পাথরের মূর্তিকে দুধ খাওয়ার জন্য অনুরোধ করতে থাকে, কিন্তু সে তো ছিল একটা পাথরের মূর্তি, সে কিভাবে দুধ পান করবে? শেষ পর্যন্ত মেয়েটি রেগে গিয়ে নিজের মাথাকে সে মূর্তির চরণে ঠুকতে লাগল আর বলতে লাগল, যদি আপনি আমার সৃষ্টিকর্তা হয়ে থাকেন তাহলে এই দুধ অবশ্যই পান করবেন, আর তখনই আমি ঘরে ফিরে যাব, নতুবা এখানে আমি আমার প্রাণ দিয়ে দেব। সেই বেচারি মেয়েটি বুঝতে পারছিল না যে পাথরের মূর্তি কখনোই নড়াচড়া করতে পারে না। পণ্ডিত কন্যা কান্না করছে আর বলছে, আপনি যদি আমার সৃষ্টিকর্তা হয়ে থাকেন তাহলে এই দুধ পান করুন। এই মেয়েটির ভাগ্য ভালো ছিল যে সেই সময়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন যে একটি মেয়ে মূর্তির সামনে পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছে আর তার মাথা থেকে রক্ত বের হচ্ছে।
হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মেয়েটির কাছে গেলেন আর সেই কান্নারত মেয়েটিকে জিজ্ঞেস করলেন, এই মেয়ে, তোমার কি হয়েছে? তোমার মাথা থেকে রক্ত বের হচ্ছে কেন? মেয়েটি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে বলল, বাবাজি, আপনি এখানে কেন এসেছেন? এটি আমার আর আমার সৃষ্টিকর্তার মামলা। তখন হজরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মেয়েটির দিকে তাকিয়ে বললেন, আমাকে খুলে বলো তো কি হয়েছে? তুমি এখানে দাঁড়িয়ে কান্না করছো কেন? কি হয়েছে তোমার? আর কেনই বা তোমার কপাল থেকে রক্ত ঝরছে? তখন পণ্ডিত কন্যা বলল, বাবাজি, আমি এই বড় মূর্তিটিকে বলেছিলাম আমার এই পেয়ালার দুধ পান করতে, তাহলে আমি পুনরায় আমার ঘরে ফিরে যাব আর গিয়ে সকলকে বলবো যে আমার ভগবান শুনতে পান, তিনি খেতে পারেন আর পানও করতে পারেন। এ সময় হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেই মেয়েটিকে বুঝিয়ে বললেন যে, মা, মূর্তি কখনো নড়াচড়া করতে পারে না, তবুও তুমি কেন এমন জেদ করে বসে আছো? মেয়েটি জবাব দিল, আমি আমার সৃষ্টিকর্তাকে দুধ পান করিয়েই তবেই এখান থেকে যাব। যদি সে দুধ পান না করে তাহলে আমি এখানে আমার প্রাণ দিয়ে দেব। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন তার ভেতরের এমন প্রতিজ্ঞাবদ্ধ জেদকে দেখতে পেলেন, তখন তিনি সেই মূর্তির কাছে গিয়ে মূর্তির কান ধরে বললেন, তুই দুধ পান করছিস না কেন? এই মেয়েটিকে কেন এত দুঃখ দিচ্ছিস? তুই দেখতে পাচ্ছিস না এই মেয়েটির মাথা থেকে রক্ত বের হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি কুদরত! মূর্তির কান ধরে এই কথা বলার সাথে সাথে মূর্তিটি নড়াচড়া করতে লাগল, আর তারপর সেই মেয়েটির আনা দুধ মূর্তিটি তর তর করে খেয়ে ফেলল। এরপর যখন মূর্তিটি দুধ পান করল, তখন সে পণ্ডিত কন্যা খুবই খুশি হল আর বলল, আমার ইচ্ছে পূরণ হয়েছে, এখন আমি আমার ঘরে ফিরে যেতে পারব। অতঃপর মেয়েটি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বিদায় নিয়ে তার গ্রামে ফিরে আসলো। তখনও সেই মেয়েটির কপাল থেকে রক্ত ঝরছিল। গ্রামের মানুষেরা তার অবস্থা দেখে পণ্ডিতকে বলতে লাগলো, আপনার মেয়ে আজ আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। আপনার মেয়ের মাথা আর কাপড়ে রক্ত লেগে আছে। দেখে এমনটি মনে হচ্ছে যে কেউ আপনার মেয়ের সঙ্গে দুর্ব্যবহার করেছে। এই দৃশ্য দেখে আস্তে আস্তে সমগ্র গ্রামের মানুষেরা সেখানে জড়ো হতে লাগলো। কেউ কেউ বলতে লাগলো, তোমার সঙ্গে কি হয়েছে? কে তোমার এমন অবস্থা করেছে? পণ্ডিত কন্যা হাসি মুখে উত্তর দিল, আমার সঙ্গে কিছুই হয়নি, আর না কেউ আমার ইজ্জতে হাত লাগিয়েছে। আমি তো আজ আমার ভগবানকে দুধ পান করিয়ে এসেছি। পণ্ডিত কন্যার মুখে এই কথা শুনে গ্রামের মানুষেরা হতভম্ব হয়ে বলতে শুরু করল, পণ্ডিত কন্যার মাথা খারাপ হয়ে গেছে, আর এই জন্যই সে এমন পাগলের মতো প্রলাপ বকছে। মেয়েটি তাদেরকে লক্ষ্য করে বলল, যদি আপনারা আমার কথা বিশ্বাস না করেন তাহলে আমার সঙ্গে চলুন, আমি আপনাদের সামনেই সেই দেবতাকে দুধ পান করিয়ে দেখাবো।
পণ্ডিত কন্যার এই কথা শুনে গ্রামের সকল মানুষেরা হতভম্ব হয়ে গেল। অতঃপর তারা সিদ্ধান্ত নিল যে আগামীকাল তারা সবাই মিলে মন্দিরে যাবে আর তারা দেখবে যে তাদের দেবতা কিভাবে দুধ পান করে। পণ্ডিত কন্যার কথায় কতটুকু সত্যতা রয়েছে তা তারা যাচাই করবেন। অতঃপর পরের দিন সকালে গ্রামের সকল মানুষ এই ঘটনাকে দেখার জন্য সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিল। তারপর সাথে ওই পণ্ডিতও ছিল। অনেক পথ পাড়ি দিয়ে তারা মন্দিরে এসে উপস্থিত হল। তারপরে পণ্ডিত কন্যা মূর্তিকে বলতে লাগলো, হে ভগবান, আপনি আমার এই দুধ পান করে নিন। কিন্তু সে তো পাথরের মূর্তি, সে কিভাবে দুধ পান করবে? সেই পণ্ডিত কন্যা বারবার বলতে লাগলো যে আমাদের সৃষ্টিকর্তা আপনি, আমার এই দুধ পান করুন। কিন্তু কোনোভাবেই পূর্বের দিনের মতো ওই মূর্তিটি দুধ পান করছিল না, এমনকি সেই মূর্তিটি একটু নড়াচড়াও করল না। তখন উপস্থিত এলাকার মানুষেরা বলতে লাগলো, তোমার কন্যা পাগল হয়ে গেছে, দেবতারা কি কখনো নড়াচড়া করতে পারে বা তারা কি কখনো পান করতে পারে? গ্রামের লোকদের এই কথা শুনে পণ্ডিত কন্যা পুনরায় মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলো, হে ভগবান, আমার ইজ্জতের কসম, আপনি আমার এই দুধ পান করে নিন। কিন্তু মূর্তির ওপর তার কথার কোনো প্রভাব পড়ল না। শেষ পর্যন্ত পণ্ডিত কন্যা কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে ভগবান, তুই নড়বি নাকি আমি কালকের সে বুজুর্গকে ডেকে নিয়ে আসব? মেয়েটির এমন কথা বলা মাত্রই পাথরের সেই মূর্তিটি নড়ে উঠল আর তাড়াতাড়ি নিচ থেকে পাত্রকে উঠিয়ে সম্পূর্ণ দুধকে এক চুমুকে পান করে নিল। এবার সেখানে উপস্থিত সকল মানুষেরা এই অলৌকিক দৃশ্যকে দেখে একেবারে আশ্চর্য হয়ে পণ্ডিত কন্যাকে বলতে লাগলো, মা, কালকে সেই বুজুর্গ ব্যক্তিকে যার নাম তুমি নিচ্ছ? মেয়েটি বলল, আমি তার নাম ঠিকানা তো জানি না, কিন্তু এতটুকু জানি যে তিনি গতকাল এই দিক দিয়ে গিয়েছিলেন। মেয়েটির মুখ থেকে এই কথা শুনে সকল গ্রামবাসী হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সন্ধানে বেরিয়ে পড়লেন। অনেক খোঁজাখুঁজির পর দেখতে পেলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একটি গাছের নিচে বসে এবাদতে মশগুল হয়ে আছেন। তাকে দেখে সেই পণ্ডিত কন্যা গ্রামবাসীকে বলল, ইনি হলেন সেই বাবা যার কারণে মূর্তিগুলো দুধ পান করেছিল। এরপর সকল গ্রামবাসী মিলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে তার চরণে লুটিয়ে পড়ে বলতে লাগলো, বাবাজি, কেমন করে পাথরের মূর্তিগুলো দুধ পান করল? তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, এটি কোনো জাদু নয় যে যার মাধ্যমে মূর্তিটি দুধ পান করল, এগুলো তো সবকিছু আমার রবের কারিশমা। তখন মানুষজন জিজ্ঞেস করল, বাবাজি, আপনার রব কে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার রব হল তিনি যিনি সকলকে জীবন দান করেছেন, যার অনুমতি ব্যতীত একটি গাছের পাতা পর্যন্ত নড়তে পারে না। তিনি এই জমিন এবং আসমানের মালিক। তিনি হলেন আমাদের রিজিক দানকারী, তিনি আমাদের পালনকর্তা।
অতঃপর গ্রামের সকল মানুষেরা খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, বাবাজি আপনি কে আর আপনার মাযহাব কি? তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার মাযহাব হল Islam আর আমার নবীর নাম হল হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে সেই মেয়েটির বাবা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির চরণে মাথা ঠেকিয়ে বলতে লাগলো, বাবা, আপনি কি আমাদের মূর্তিকে দুধ পান করাতে এসেছেন, নাকি আমাদের সকলকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানানোর জন্য এসেছেন? গ্রামবাসীর এ কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি নীরব রইলেন। এরপর সেই গ্রামের সকল মানুষই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির প্রেমে পড়ে গেল এবং গ্রামের সকল মানুষ মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। একদিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন কিছু মানুষ যারা আগুনের পূজা করছে। এই মানুষেরা এমনভাবে তপস্যা করত যে তারা ছয় মাস পর্যন্ত নিজের মুখে দানা পানিও দিত না। এই দৃশ্য দেখে হজরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে তাদের কাছে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার ভাইয়েরা, তোমরা আগুনকে কেন পূজা করছো? তখন তারা বলল, আগুনের পুজো তো এজন্যই করছি যাতে করে এই আগুন আমাদেরকে কষ্ট না দেয়। তাদের এই ভ্রান্তিমূলক উত্তর শুনে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন, হে আমার ভাইয়েরা, জাহান্নাম থেকে বাঁচার পদ্ধতি এটি নয়, বরং দোজখের আগুন থেকে বাঁচার পদ্ধতি হল দোজখ যিনি বানিয়েছেন তার ইবাদত করা। যিনি জাহান্নাম সৃষ্টি করেছেন, যদি তোমরা অন্য সব বাদ দিয়ে তার ইবাদত করো, তাহলেই কেবল দোজখের আগুন তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর তোমরা যে এতদিন এই আগুনের পূজা করে এসেছ, তাহলে তোমরা এই আগুনে হাত দিয়ে দেখাও তো। তখন তারা বলল, হুজুর, আগুনের কাজ তো জ্বালানো, আর যদি এখানে হাত দেই তাহলে তো আমাদের হাত পুড়ে যাবে। কিন্তু আপনি তো বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করলে এই আগুন আপনাদেরকে জ্বালাতে পারবে না, তাহলে এই কথার কোনো প্রমাণ আছে আপনার কাছে? হযরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, দেখো ভাইরা, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আমরা আল্লাহর বান্দা। এই আগুন আমাদের শরীরকে তো দূরের কথা, আমাদের চপ্পলকেও জ্বালাতে পারবে না। এই কথা বলে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার জুতাখানা সেই আগুনের মধ্যে ফেলে দিল, কিন্তু তার চপ্পলখানার কিছুই হল না। আর এমনটা দেখে সেখানে উপস্থিত থাকা সকল মুশরিকরা তওবা করে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে Islam কবুল করে নিলেন। অন্য আরেকটি ঘটনা থেকে পাওয়া যায় যে একবার একজন লোক খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উদ্দেশ্যে বললেন, হুজুর, আমাকে আমার রাজ্যের রাজা নির্বাসন দিয়েছে, আর যার ফলে তিনি আমাকে গ্রাম থেকে বের করে দিয়েছেন। আর আমি এতটাই দরিদ্র যে গ্রাম থেকে অন্যত্র অবস্থান এবং জীবনযাপন করার জন্য আমার কাছে এত পরিমাণ অর্থ নেই।
তাহলে আমি এখন কি করব? তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেই লোকটির উদ্দেশ্যে বলে, তুমি তোমার গ্রামে ফিরে যাও, দেখবে কিছুই হবে না। লোকটি তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উদ্দেশ্যে বলে, আপনি কি বলছেন, আমি গ্রামে ফিরে যাব? গ্রামে ফিরলে তো রাজা আমাকে মৃত্যুদণ্ড দেবে। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার উদ্দেশ্যে বলে, তোমার রাজা এক যুদ্ধে মৃত্যুবরণ করবে আর তোমাকে কেউ মৃত্যুদণ্ড দিতে পারবে না। এবং ঠিক তেমনটাই ঘটল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কথাই সত্যি হল। সেই রাজ্যের রাজা একটি যুদ্ধে মৃত্যুবরণ করে, ফলে ওই লোকটি মৃত্যুদণ্ডের হাত থেকে বেঁচে যায়। এমন অসংখ্য কেরামতি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার জীবনে দেখিয়েছিলেন। ভারতীয় উপমহাদেশে চিশতীয় ধারার সবচেয়ে বিখ্যাত সুফি সাধক গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। তার হাত ধরেই তেরো শতাব্দীর শুরুর দিকে ভারতে প্রথম চিশতি ধারা প্রতিষ্ঠিত হয় ও পরিচিতি লাভ করে। চিশতি ধারার মাধ্যমে আধ্যাত্মিক ধারা বা সিলসিলা এমনভাবে ছড়িয়ে পড়ে যে পরবর্তীতে বখতিয়ার কাকি, বাবা ফরিদউদ্দিন গঞ্জেশকর, নিজামুদ্দিন আউলিয়া সহ তার অনুসারীরা ভারতের ইতিহাসে সুফি সাধনাকে নিয়ে যান অন্য উচ্চতায়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মাত্র পনেরো বছর বয়সে বাবা মাকে হারান। উত্তরাধিকার সূত্রে বাবার কাছ থেকে একটি উইন্ডমিল এবং ফলের বাগান লাভ করেন তিনি। কথিত আছে, একদিন তিনি তার ফল বাগানে পানি দেওয়ার সময় বিখ্যাত সুফি শেখ ইব্রাহিম কুন্দুজি সেখানে উপস্থিত হন। কিশোর মঈনুদ্দিন তাকে দেখে চমকে যান। কিভাবে তাকে আপ্যায়ন করা যায় তা নিয়ে অস্থির হয়ে পড়েন। এরপর তিনি নিজের ফল বাগান থেকে কিছু ফল নিয়ে কুন্দুজির সামনে পরিবেশন করেন। কুন্দুজি খুশি হয়ে এর প্রতিদান হিসেবে তাকে এক টুকরো রুটি খেতে দেন। সব মিলিয়ে তার মনে কুন্দুজির প্রতি গভীর আকর্ষণ জন্ম নেয়। তিনি তার যাবতীয় সম্পত্তি দরিদ্রদের মাঝে বিলিয়ে দিয়ে সংসারের মায়া ত্যাগ করে জ্ঞানার্জন এবং উচ্চশিক্ষার উদ্দেশ্যে বুখারায় পাড়ি জমান। গরিবদের প্রতি তার অসীম মমতা ছিল। সব সময় তাদের সাহায্যে এগিয়ে আসতেন তিনি। এ কারণেই তাকে গরিবে নওয়াজ বলে ডাকা হয়। বুখারা আর সামারকান্দে বিভিন্ন ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করে সেখানকার বিশিষ্ট পণ্ডিতদের কাছ থেকে ধর্মীয় শিক্ষা লাভ করেন খাজা মঈনুদ্দিন। ভ্রমণকালে তিনি মোহাম্মদ আল বুখারি এবং আবু মনসুর আল মাতুরিদির মাজার জিয়ারত করেন বলেও জানা যায়। তারা দুজন সুন্নি তরিকার বিশেষ শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ইরাক যাওয়ার পথে বোখারা থেকে আগে নিশাপুরে আসেন। সেখানে চিশতিয়া তরিকার অপর প্রসিদ্ধ সুফি সাধক খাজা ওসমান হারুনের সংস্পর্শে আসেন খাজা মঈনুদ্দিন চিশতি। তার নিকট বায়াত গ্রহণ করে মুরিদদের দলে যোগ দেন। প্রায় বিশ বছর ধরে খাজা ওসমান হারুনের সেবায় একাগ্রভাবে নিয়োজিত থাকার পর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে খাজা ওসমান হারুনি খেলাফত প্রদান করেন।
আর এই দীর্ঘ সময়ে খাজা ওসমান হারুনের দলের সাথে দেশ থেকে দেশে ঘুরে বেড়ান খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। দলের বাইরে একাকীও বেশ কিছু জায়গা পরিদর্শনকালে তাঁর সাথে দেখা হয় বিশিষ্ট সব সুন্নি বিশেষজ্ঞ, পণ্ডিত ও দার্শনিকদের। তাদের মধ্যে ছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে, নাজিমুদ্দিন কোবরা, আব্দুল কাহির সরওয়ার্দী, আবু সাইদ তাবরিজি প্রমুখ। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে তার সম্পর্ক এতই ভালো ছিল যে কিছু কিছু জায়গায় খাজা মঈনুদ্দিন চিশতিকে তার ভাগ্নে বলেও উল্লেখ করেন। তবে বিভিন্ন জায়গায় উল্লেখ আছে, ইরাকের বাগদাদে আব্দুল কাদের জিলানীর সাহচর্যে সাতান্ন দিন অবস্থান করেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে। একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে উদ্দেশ্য করে বলেন, ইরাকের দায়িত্ব শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে আর হিন্দুস্তানের দায়িত্ব আপনাকে দেয়া হলো। ত্রয়োদশ শতাব্দীর শুরুর দিকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে ভারতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। পথিমধ্যে লাহোরে সুন্নি আইনশাস্ত্রের পণ্ডিত এবং বিশেষ শ্রদ্ধাভাজন ব্যক্তি আলী হুজুরের মাজার জিয়ারত করেন তিনি। এরপর তিনি লাহোর থেকে সোজা আজমিরের পথে পা বাড়ান। আজমিরে এসে তিনি বিয়ে করেন। বিভিন্ন জায়গায় উল্লেখ পাওয়া যায় যে স্থানীয় হিন্দু এক রাজার কন্যাকে তিনি স্ত্রী হিসেবে গ্রহণ করেন। তার হাত ধরে ভারতে বহু মানুষ Islam ধর্ম গ্রহণ করে। বিভিন্ন ঐতিহাসিকদের বর্ণনা থেকে পাওয়া যায় খাজা মঈনুদ্দিনের সদয় আর নম্র ব্যবহার স্থানীয়দের মন ছুঁয়ে যায়। দিল্লিতে চিশতিয়া তরিকার প্রসার ঘটাতে বখতিয়ার কাকিকে নিযুক্ত করেন তিনি। একদিন খাজা সাহেব নামাজ পড়তে তার ঘরে ঢোকেন। অনুসারীদের তিনি বলে যান, কেউ যেন তার ঘরে প্রবেশ না করে বা ঘরের দরজা না খোলে। কিন্তু ছয় দিন পরও যখন তিনি ঘর থেকে বের হলেন না কিংবা মুরিদদের শত ডাকের কোনো উত্তর দিলেন না, তখন তার মুরিদরা দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। এরপর তারা ঘরের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মৃতদেহ উদ্ধার করে। এ কারণেই প্রতি বছর আজমির শরীফে এক রজব থেকে ছয় রজব টানা ছয় দিন ব্যাপী তার মৃত্যুবার্ষিকী বা ওরস পালিত হয়। তার মৃত্যুকালীন সঠিক তারিখটি কেউই জানে না। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতানব্বই বছর।